প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে কবিতা প্রথম অধ্যায় জন্মভূমি এর অনুশীলনী থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। জন্মভূমি অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে তিনটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে আমরা এই তিনটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরো গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন এক, জন্মভূমি কবিতা অনুযায়ী কবির মন আকুল হয় কিসে? ক চাঁদের আলোয়, খ গাছের ছায়ায়, গ ফুলের গন্ধে, ঘ জন্মভূমির আলোয়। সঠিক উত্তর গ ফুলের গন্ধে। উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। বনের পরে বন চলেছে, বনের নাহি শেষ, ফুলের ফলের সুবাস ভরা একন পরীর দেশ, নিবিড় ছায়ায় আধার করা পাতায় পারাবার, রবির আলোয় খণ্ড হয়ে নাচছে পায়ে তার। দুই, চরণ দুটির সঙ্গে জন্মভূমির কবিতার মিল রয়েছে। এক, বাংলাদেশের প্রকৃতির, দুই, চিরায়ত সৌন্দর্যের এবং তিন, প্রাকৃতিক ঐশ্বর্যের। কোনটি সঠিক? ক এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর ক এক ও দুই। তিন, জন্মভূমি কবিতার আলোকে উদ্দীপকের চরণ দুটিতে কবির মনের কোন দিকটি বিশেষভাবে প্রকাশিত হয়েছে? ক সৌন্দর্যবোধ, খ আত্মতৃপ্তি, গ গভীর আবেগ এবং ঘ দেশপ্রেম। সঠিক উত্তর ঘ দেশপ্রেম। এই ছিল পাঠ্য বইয়ের তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। চার, কবি রানীর ঐশ্বর্যের চেয়ে কোনটিকে শ্রেয় মনে করেছেন? ক জন্মভূমির ফুলের সৌরভকে, খ জন্মভূমির ফসলের মায়াকে, গ জন্মভূমির সুশীতল ছায়াকে, ঘ জন্মভূমির চাঁদের হাসিকে। সঠিক উত্তর গ জন্মভূমির সুশীতল ছায়াকে।
পাঁচ, গগন শব্দের প্রতিশব্দ কোনটি? সমুদ্র, পাতাল, মেঘ, আকাশ। সঠিক উত্তর ঘ, আকাশ। ছয়, জন্মভূমি কবিতায় মুদব নয়ন শেষে বলতে কি বোঝানো হয়েছে? ক, চোখ বন্ধ করা, খ, মৃত্যু বরণ করা, গ, আত্মগোপন করা, ঘ, আত্মপ্রকাশ করা। সঠিক উত্তর খ, মৃত্যুবরণ করা। সাত, জন্মভূমি কবিতায় কবি নিজেকে জন্মভূমির কি হিসাবে গণনা করেছেন? কবি, গুণগ্রাহী, শিশু, সন্তান। সঠিক উত্তর ঘ, সন্তান। আট, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো চৌচল্লিশ, আঠারোশো ছাপ্পান্ন, আঠারোশো একষট্টি, আঠারোশো পঁয়ষট্টি। সঠিক উত্তর গ, আঠারোশো একষট্টি। নয়, রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন কোন কাব্যের জন্য? সোনার তরী, রক্তকরবী, বলাকা, গীতাঞ্জলি। সঠিক উত্তর ঘ, গীতাঞ্জলি। দশ, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, প্রমোদ চৌধুরী, শামসুর রহমান। সঠিক উত্তর ক, রবীন্দ্রনাথ ঠাকুর। এগারো, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস কোনটি? গোরা, যোগাযোগ, শেষের কবিতা, উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ, উপরের সবগুলো, অর্থাৎ গোরা, যোগাযোগ, শেষের কবিতা তিনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস। বারো, রবীন্দ্রনাথ ঠাকুরের ক, মাদ্রাসায় নিয়মিত প্রাতিষ্ঠানিক শিক্ষা হয়েছে, খ, মাদ্রাসায় নিয়মিত প্রাতিষ্ঠানিক শিক্ষা হয়নি, গ, স্কুলে নিয়মিত প্রাতিষ্ঠানিক শিক্ষা হয়েছে, ঘ, স্কুলে নিয়মিত প্রাতিষ্ঠানিক শিক্ষা হয়নি। সঠিক উত্তর ঘ, স্কুলে নিয়মিত প্রাতিষ্ঠানিক শিক্ষা হয়নি। তেরো, কবির চোখ পরিপূর্ণভাবে জুড়িয়েছে কিসে? মাতৃভূমির নদীতে, মাতৃভূমির সূর্যালোকে, মাতৃভূমির ছায়ায়, মাতৃভূমির সৌরভে। সঠিক উত্তর খ, মাতৃভূমির সূর্যালোকে। এবং সর্বশেষ চোদ্দ নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ করেন কত সালে? উনিশশো একচল্লিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো তেতাল্লিশ, উনিশশো চৌচল্লিশ। সঠিক উত্তর ক, উনিশশো একচল্লিশ সালে। এই ছিল পাঠ্য বইয়ের তিনটি সহ সর্বমোট চোদ্দটি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।